এখন দাঁড়িয়ে আছি পাটকেলঘাটা বাজার, ইলিশের বাজার। আমি এখন জানতে চাবো যে আজকে ইলিশের কি বাজার, তা আমাদের এক ভাইকে, ভাই একটু বলেন তো আমরা আজকে কি ইলিশের কি অবস্থা?
আজকে বাজার মোটামুটি ইলিশের বাজার কম আছে। এখন মনে করেন এই যে 400 গ্রাম সাইজ, আগে রেট ছিল 1200-1300 টাকা, এখন বেচতেছি আমরা 900 টাকা। আর 4 পিসি কেজি, 4 পিসি কেজি হবে, এটা বেচতেছি, আগে বেচতাম 800 টাকা, 750 টাকা, এখন রেট হয়েছে 600। আগে বেচেছি 1000, এখন রেট আছে 750। আর 2 পিসি কেজি আছে 1100, 1200, আগে ছিল 1700, 1600 টাকা, এখন মাত্র 1100 টাকা 2 পিসি কেজি। আরেকটা আছে আপনার, ওটা 500 টাকা রেট।
সামনে অভিযান এই কত তারিখ পর্যন্ত আপনি একটু জানবেন এখন?
সামনে অভিযান এই আপনার সামনে মাসের 3 তারিখ, অক্টোবরের 3 তারিখ থেকে মাছ ধরা এবং বেচা নিষিদ্ধ সরকার।
দেখেন।